পৃথিবীর ভিতরে একমাত্র কিতাব, একমাত্র কোরআন কোন বান্দা বান্দি যদি তেলাওয়াত করে, আমার আপনার নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময় 10টি করে নেকি দান করে দেয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله। প্রিয় ভাইরা আমার, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বলছেন, আমার কোন উম্মত যদি আল্লাহর কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে, কয়টা হরফ? আরেকটু জোরে বলেন, কয়টা হরফ? আমার আপনার নবী বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 10টি করে নেকি দান করে দেয়। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, আমি তোমাদেরকে এই কথাটা বলি না, লা আকুলু আলিফ লাম মিমুন হারফুন। আল্লাহর নবী বলেন, আমি তোমাদেরকে এই কথা বলি না, আলিফ লাম মিমুন হারফুন, তিনটা মিলায় একটা হরফ, এটা আমি তোমাদেরকে বলি না। আল্লাহর নবী বলেন, আলিফুন হারফুন, আলিফ একটা শব্দ, লামুন হারফুন, লাম একটা শব্দ, মিমুন হারফুন, মিম একটা শব্দ। আল্লাহর নবী উম্মতদেরকে জানায়া দেন, আমার কোন উম্মত যদি তার জবান থেকে আলিফ লাম মিম এই শব্দটা উচ্চারিত হয়, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় 30টা নেকি আল্লাহ তাআলা দান করে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে বলবেন, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, কিভাবে তেলাওয়াত করব? আপনি যে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ যেটা আমরা চিনি, এই সূরাগুলো আপনি হাঁটতেছেন পড়তে থাকেন, দাঁড়ানো অবস্থা পড়তে থাকেন, শোয়া অবস্থায় পড়তে থাকেন। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ তাআলা 10টি করে নেকি আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। বলেন তো, এই ব্যবসার মধ্যে লস আছে? কোরআন যত বেশি পড়বেন তত বেশি আপনার আখেরাতের অ্যাকাউন্টে নেক আমল জমা থাকবে। এই যে সূরা ফাতিহা আমরা পারি, মোটামুটি যারা মুসলমান, যারা আমরা কিছু হলেও নামাজ পড়ি, কমপক্ষে সাপ্তাহিক নামাজে যারা আছে, শুধু জুমার নামাজ যারা পড়ি, এরা পর্যন্ত এই সূরাগুলো পারি। সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করেন, হাঁটতেছেন পড়তে থাকেন। এই সূরা ইখলাস কেউ যদি তেলাওয়াত করে, 10 বার তেলাওয়াত করে, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দেয়।
নবীজি বলছেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদুন আশারা মাররাতিন বানাল্লাহু লাকা কসরান ফিল জান্নাহ। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আমার কোন উম্মাহ যদি সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা কেউ যদি 10 বার তেলাওয়াত করে, আমার আপনার নবী ঘোষণা দিয়েছেন, ওই লোকটার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মিলনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথা বলার এবং কথা শোনার যে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, আমরা সকলেই সে মহান মালিকের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বড় দয়া যে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন দিনে দিনে এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বেও আমরা এই সংগঠন সম্পর্কে আপনারা শুনেছেন, তা আপনারা দোয়া করবেন এই সংগঠন যেন দিনে দিনে এগিয়ে যায়, আমরা যেন মানব সেবা মানুষের করতে পারি, অন্যায়ের প্রতিবাদ যেন আমরা করতে পারি। সম্মানিত হাজিরিন, একেবারেই সংক্ষিপ্ত সময়, আমার পূর্বে মহিবুল্লাহ ভাই অত্যন্ত চমৎকারভাবে কোরআনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতেছে। যেহেতু সময় অল্প, ওনার ধারাবাহিকতায় ওনায় কোরআনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। আমি আপনাদের সামনে কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। যারা কোরআন পড়তে পারেন, যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, যারা কোরআন তেলাওয়াত করেন, এদের দাম আল্লাহর কাছে কত বেশি। কোনো গল্প কাহিনী নয়, কয়েকটা হাদিস, যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। শুধু কয়েকটা হাদিস বলেই আপনাদের থেকে বিদায় নিব। গুরুত্ব সম্পর্কে আপনার আলোচনা 15 থেকে 20 মিনিট শুনেছেন। প্রথম নাম্বার, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কেউ যদি কোরআন পড়তে পারে, দুনিয়ার মধ্যে ওই লোকটা সবচেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা মনে করি যার সম্পদ বেশি, যার টাকা বেশি, যা ধনী মানুষ, এর সম্মান মনে হয় দুনিয়াতে সবচেয়ে বেশি। আর আমার আপনার নবী বলেন, না না, ওই লোকটা সবচেয়ে দামি যে লোকটা কোরআনে মাজিদ তেলাওয়াত করতে পারে, অপরকে শিক্ষা দেয়, নিজে শিক্ষা গ্রহণ করে। এই দুই শ্রেণীর মানুষ পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। দুনিয়ার মুসলমান ভাইরে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, তোমাদের মধ্যে সবচেয়ে দামি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই লোকটা। আমার আপনার নবী বলেন, যে লোকটা দুনিয়ার ভিতরে কোরআন তেলাওয়াত করতে পারে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, নিজেও কোরআন শিক্ষা করে। আমার আপনার নবী বলেন, দুনিয়ার ভিতরে মানুষগুলো হলো সবচেয়ে দামি। তাহলে নবীজির হাদিস অনুযায়ী বোঝা গেল, আমি যে কোরআন পড়তে পারি, কোরআনের তেলাওয়াত যদি আমার ভিতরে থাকে, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী পৃথিবীর ভিতরে আমার আপনার চাইতে দামি কোনো মানুষ পৃথিবীর ভিতরে নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বড় আফসোস লাগে, দুনিয়ার ভিতরে কোরআন আছে, কোরআনের তেলাওয়াতের মানুষ খুঁজে পাওয়া যায় না। আমার আপনার যুগের পূর্বের মা বোনদের বড় একটা আমল ছিল, সকালবেলা যখন ঘুম থেকে উঠত গুনগুন করে, ওই মানুষগুলো বড় শিক্ষিত ছিল না, কিন্তু তাদের ঘরের ভিতরে কোরআন ছিল, কোরআনের তেলাওয়াত ছিল। এই কোরআনের তেলাওয়াত থাকার কারণে ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হতো। ওই মানুষগুলোর মধ্যে মারামারি ছিল না, কোনো বিভেদ ছিল না, কারণ ওই মানুষগুলো সকাল শুরু হতো আল্লাহর কোরআনের তেলাওয়াত দিয়ে, আর আমাদের সকাল শুরু হয় গানের মাধ্যমে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, মানুষগুলো কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনের তেলাওয়াত মানুষগুলো ছেড়ে দিয়েছে। এই জন্য প্রত্যেকের ঘরের ভিতরে অশান্তি, স্বামী স্ত্রীর সাথে মিল নাই, স্ত্রী স্বামীর সাথে মিল নাই, বাবা তার সন্তানের সাথে সম্পর্ক নাই। কারণ যেই মানুষগুলো কোরআন যতদিন পর্যন্ত মানুষ ঘরে কোরআন তেলাওয়াত না করবে ততদিন পর্যন্ত আল্লাহ রহমত ঘরে নাজিল হবে না, ঠিক কিনা বলেন? আজকে আমরা কোরআন আছে, কিন্তু কোরআনের তেলাওয়াতের লোকের বড় অভাব। আমরা কোরআন তেলাওয়াত করি দুইটা সময়। নাম্বার এক, কোনো মানুষ যখন মারা যায়, আত্মীয় স্বজন বাবা কিংবা মা মসজিদের হাফেজ সাহেব খোঁজে, ইমাম খোঁজে মার জন্য কোরআন তেলাওয়াত করার জন্য। দ্বিতীয় নাম্বার, যখন রমজান মাস আসে তখন মানুষ এই কোরআন তেলাওয়াত করে, এর ছাড়া মানুষ এই কোরআন তেলাওয়াত করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন শুধু আল্লাহ রমজানে তেলাওয়াত করার জন্য আল্লাহ নাজিল করেন নাই। এই কোরআন শুধু আল্লাহ মানুষ মৃত্যুবরণ করলে পড়তে হবে এই জন্য আল্লাহ কোরআন আল্লাহ নাজিল করেন নাই, বরং আল্লাহ কোরআন নাজিল করেছেন সব সময় আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য, ঠিক কিনা বলে? তাহলে সংক্ষেপে বলি, অনেক লম্বা আলোচনা, এদিকে যাব না। এক নাম্বার, যদি আমি কোরআন পড়তে পারি, কোরআনের তেলাওয়াত যদি আমি করতে পারি, পৃথিবীর ভিতরে আমার চাইতে দামি মানুষ পৃথিবীর মধ্যে আরেকটাও। আপনি আপনার জীবনের সাথে মিলান, আমি আমার জীবনের সাথে মিলাই, আমি কোরআন পড়তে পারি কিনা, আমার সন্তান কোরআন পড়তে পারে কিনা, আমার মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, আমার ছেলে কোরআন পড়তে পারে কিনা। যদি পড়তে পারেন, দুনিয়াতে আপনার চাইতে দামি আর কেউ নাই।
দুই নাম্বার, কোরআন যারা তেলাওয়াত করবে, দুনিয়ার মধ্যে এমন তিনটা ব্যবসা আছে যে ব্যবসার মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুনিয়াতে আপনি ব্যবসা করবেন, কখনো লাভ হবে, কখনো লস হবে, আবার ব্যবসা করার জন্য পুঁজি দরকার আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেন, এমন তিনটা ব্যবসা আছে কেউ যদি করতে পারে জীবনে কোনোদিন লস হবে না, লস হওয়ার সম্ভাবনাও নাই। এই তিনটা ব্যবসা বলেই শেষ করে দিব। ব্যবসা কয়টা? তিনটা। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে ব্যবসা করতে চাও, এমন তিনটা ব্যবসা রয়েছে যে ব্যবসার মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে তিনটা ব্যবসার কথা বলেছেন। এর ভিতরে প্রথম নাম্বার হলো, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ বলেন, আমার যেই সমস্ত বান্দাগণ আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবে, বান্দা যত বেশি কোরআন পড়বে, বান্দা যত বেশি কোরআন তেলাওয়াত করবে, সে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় আল্লাহ তাআলা নেকি বাড়বে, বুদ্ধি বাড়বে, কিন্তু প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি করে নেকি দেওয়া হবে না। আমার আপনার নবী বলেছেন, পৃথিবীর ভিতরে একমাত্র কিতাব, একমাত্র কোরআন কোন বান্দা বান্দি যদি তেলাওয়াত করে, আমার আপনার নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি করে নেকি দান করে দেয়। প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহ নবী বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলছেন, আমার কোন উম্মত যদি আল্লাহর কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে, কয়টা হরফ? আরেকটু জোরে বলেন, কয়টা হরফ? আমার আপনার নবী বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 10টি করে নেকি দান করে দেয়। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, আমি তোমাদেরকে এই কথাটা বলি না, লা আকুলু আলিফ লাম মিমুন হারফুন, আল্লাহর নবী বলেন, আমি তোমাদেরকে এই কথা বলি না, আলিফ লাম মিমুন হারফুন, তিনটা মিলায় একটা হরফ, এটা আমি তোমাদেরকে বলি না। আল্লাহর নবী বলেন, আলিফুন হারফুন, আলিফ একটা শব্দ, লামুন হারফুন, লাম একটা শব্দ, মিমুন হারফুন, মিম একটা শব্দ। আল্লাহর নবী উম্মতদেরকে জানায়া দেন, আমার কোন উম্মত যদি তার জবান থেকে আলিফ লাম মিম এই শব্দটা উচ্চারিত হয়, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় 30টা নেকি আল্লাহ তাআলা দান করে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে বলবেন, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, কিভাবে তেলাওয়াত করব? আপনি যে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ যেটা আমরা চিনি, এই সূরাগুলো আপনি হাঁটতেছেন পড়তে থাকেন, দাঁড়ানো অবস্থা পড়তে থাকেন, শোয়া অবস্থায় পড়তে থাকেন। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ তাআলা 10টি করে নেকি আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। বলেন তো, এই ব্যবসার মধ্যে লস আছে? কোরআন যত বেশি পড়বেন তত বেশি আপনার আখেরাতের অ্যাকাউন্টে নেক আমল জমা থাকবে। এই যে সূরা ফাতিহা আমরা পারি মোটামুটি, যারা মুসলমান, যারা আমরা কিছু হলেও নামাজ পড়ি, কমপক্ষে সাপ্তাহিক নামাজে যারা আছে, শুধু জুমার নামাজ যারা পড়ি, এরা পর্যন্ত এই সূরাগুলো পারি। সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করেন, হাঁটতেছেন পড়তে থাকেন। এই সূরা ইখলাস কেউ যদি তেলাওয়াত করে, 10 বার তেলাওয়াত করে, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দেয়। নবীজি বলছেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদুন আশারা মাররাতিন বানাল্লাহু লাকা কসরান ফিল জান্নাহ। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আমার কোন উম্মাহ যদি সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা কেউ যদি 10 বার তেলাওয়াত করে, আমার আপনার নবী ঘোষণা দিয়েছেন, ওই লোকটার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, শিরিনা মাররাতান, আর আমার যে উম্মাহ সূরাতুল ইখলাস করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার জন্য জান্নাতের ভিতরে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তা নয় প্রিয় ভাইরা আমার, আমার দিয়েছেন আর যে ব্যক্তি সূরাতুল ইখলাসটা 30 বার তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার জন্য জান্নাতের ভিতরে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সাথে কেউ যদি তিনটা ব্যবসা করে জীবনে কোনোদিন লস হবে না, লস হওয়ার কোনো সম্ভাবনা। এক নাম্বার ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ বলেন যারা কোরআন তেলাওয়াত করবে, আমার যে সমস্ত বান্দা বান্দিরা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ বলেন বান্দা যত বেশি কোরআন তেলাওয়াত করবে তার আখিরাতের অ্যাকাউন্টে তত নেক আমল জমা হতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমলগুলো পড়েন, যারা কোরআন পড়তে পারেন এই সূরাগুলো পড়েন, আপনার জীবনে অ্যাকাউন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেক আমলগুলো জমা হবে। দুনিয়াতে শান্তিতে থাকার জন্য ঘর নির্মাণ করেন, টাইলস করে বাড়ি বানান সুখে শান্তিতে থাকার জন্য। মৃত্যুর পরে কবরের মধ্যে আমাকে যেতে হবে, আপনাকে যেতে হবে, সেই কবরের মধ্যে শান্তিতে থাকার জন্য আখেরাতের অ্যাকাউন্টে কিছু নেক আমল জমা করার দরকার আছে না নাই? এজন্য যারা পারেন প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। যে মানুষগুলো মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের অভাব অনটন আল্লাহ দূর করে দেয়। 2 নাম্বার হলো এশার নামাজের পরে সূরা মুলুকটা তেলাওয়াত করবেন। এই সূরা মুলুক আপনাকে জান্নাতে যতক্ষণ পর্যন্ত না নিবে এই সূরা মুলুক আপনাকে ভুলবে না। সুবহানাল্লাহ বলে। তাহলে এক নাম্বার ব্যবসা আল্লাহর সাথে করলে লস হওয়া নাই। এক নাম্বার হলো কোরআন তেলাওয়াত করা। নাম্বার 2 আল্লাহ বলছেন ওয়া আকামুস সালাহ। 2 নাম্বার ব্যবসা আল্লাহ রব্বুল আলামিন বলে আমার বান্দা বান্দি যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করবে, বলেন তো আমি আপনাদের কাছে জানতে চাই, নামাজ পড়লে লাভ হয় না ক্ষতি হয়? আর একটু জোরে বলেন, লাভ হয় না ক্ষতি হয়? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার যেই সমস্ত বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করবে তার জীবনে কোনো লস হবে না। আমি নামাজের ফজিলত বলবো না, শুধু কোরআন তেলাওয়াতের ফজিলত বলবো। 3 নাম্বার আল্লাহ বলেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান। আল্লাহ বলেন আমার যেই সমস্ত বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহ রাস্তা দান সদকা করে, আল্লাহ বলেন দান সদকা করলে তার অ্যাকাউন্টের মধ্যে নেক আমল জমা হয়। তার মানে তিনটা নেক আমলের কথা বললাম। এক নাম্বার হলো কোরআন তেলাওয়াত, 2 নাম্বার হলো নামাজ, 3 নাম্বার হলো সম্ভব হলে বেশি বেশি আল্লাহ রাস্তা দান করা। আল্লাহ বলে বান্দারে এই তিনটা ব্যবসা যদি তুমি আমার সাথে করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, জীবনে কোনোদিন তোমার লস হবে না। সুবহানাল্লাহ বলেন। 3 নাম্বার কোরআন তেলাওয়াতের ফজিলত। বলেন তো, এখানে আমরা যারা আছি, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? এমন কোন মানুষ আছে বলেন যাদের জীবনে কোনো গুনাহ নাই? আসেনি এমন মানুষ? আমাদের জবানের দ্বারা গুনাহ হয়, চোখের দ্বারা গুনাহ হয়, কথার দ্বারা গুনাহ হয়, চোখের দ্বারা, পায়ের দ্বারা, জবানের মাধ্যমে কাউকে গালি দেই, জবানের মাধ্যমে মিথ্যা কথা বলি, কোনো না কোনোভাবে আমাদের গুনাহ হয়ে যায়। আপনার যখন গুনাহ হয়ে যায়, আপনার অবস্থাটা কেমন হয়? গুনাহ করতে করতে তার অন্তরের ভিতরে মরীচিকা পড়ে যায়। নামাজ তার কাছে ভালো লাগে না, রোজা তার কাছে ভালো লাগে না, হজ তার কাছে ভালো লাগে না, যাকাত দিতে ভালো লাগে না, ইসলামের বিধান, ইসলামের হুকুম তার কাছে ভালো লাগে না, কারণ তার অন্তরটা গুনাহের কারণে মরীচিকা পড়ে গেছে। অথচ আল্লাহর নবী বলেন, মানুষ যখন গুনাহ করে অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায়, নবীজি বলেন দুইটা উপায়, সে কালো দাগ দুইটা উপায় নবীজি বলেছেন। এই হাদিস বলেই শেষ করব। নবীজি বলেন, عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابهم الماء। প্রিয় ভাইয়েরা আমার, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, মানুষ যখন গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা মরীচিকা পড়ে যায়, আবার গুনাহ করে আবার মরীচিকা পড়ে যায়। একটা পর্যায়ে বান্দার অবস্থাটা এমন হয়, তার নেক আমল তার কাছে ভালো লাগে না। দুনিয়ার ভিতরে আপনার কাপড়ের মধ্যে ময়লা লাগলে উল পাউডার দিয়ে ধুইলে পরিষ্কার হয়ে যায়, আপনার শরীরের মধ্যে ময়লা লাগলে সাবান দিয়ে ধুইলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমার অন্তরে আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে, যে গুনার কারণে আমার অন্তরের মধ্যে আল্লাহ মোহর মরে দিয়েছে, মরীচিকা পড়ে গেছে, দূর করার উপায় কি? সাহাবী কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, এই গুনাহগুলো দূর করার উপায় কি? আল্লাহর নবী বলেছেন দুইটা উপায় রয়েছে। এক নাম্বার নবীজি বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত। নবীজি বলেছেন তুমি মৃত্যুর কথাকে বেশি বেশি করে স্মরণ করো, তোমার দ্বারা গুনাহের কাজ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনার যদি মৃত্যুর কথা স্মরণ না হয়, আপনার এলাকার মধ্যে কেউ যখন মারা যাবে তার জানাজায় উপস্থিত হবেন আর দিলে দিলে চিন্তা করবেন, একদিন কিন্তু মানুষ আমার জানাজা পড়ার জন্য।